যে বিবিসি একটা সাজানো তথ্যচিত্র, সেটাকে বঙ্গবন্ধু কন্যা Sheikh Hasina র কণ্ঠ হিসেবে, যা আদৌ সত্য নয়, এটা Sheikh Hasina র কণ্ঠ নয়, আমরা নিশ্চিত করে বলতে পারি। এ কণ্ঠ এআই টেকনোলজি প্রয়োগ করে ম্যানিপুলেট করা হয়েছে, এডিট করা হয়েছে, যা আজকাল খুবই সম্ভব। এবং আমরা এর অথেন্টিসিটি নিয়ে আমাদের প্রশ্ন রয়েছে। এ 18 সেকেন্ডের তথ্যচিত্র এটা করা হয়েছে বঙ্গবন্ধু কন্যা Sheikh Hasina কে খুনের অভিযোগে তাকে ফাঁসি দেওয়ার টার্গেট নিয়েই এইসব নানা কন্টেন্টস, বিভ্রান্তমূলক অপপ্রচার ইউনূসের নেতৃত্বে তার সহযোগী স্বার্থান্বেষী মতলবী মহল এ ব্যাপারে দায়ী। আমরা এর তীব্র প্রতিবাদ করছি এবং এইসব করে আজকে বঙ্গবন্ধু কন্যা Sheikh Hasina কে কনভিক্টেড করে তাকে ফাঁসি দেওয়ার চক্রান্ত বাস্তবায়ন প্রক্রিয়া চলছে। বাংলাদেশের মানুষ এই ষড়যন্ত্র ইউনূসের এই চক্রান্ত বুঝে ফেলেছে মানুষ। এই ষড়যন্ত্রমূলক প্রহসনমূলক ক্যাঙ্গারু কোর্টের রায় কোনোদিনও মেনে নেবে না। এটা প্রহসনমূলক, এটা হলো ষড়যন্ত্রমূলক, এটা প্রতারণামূলক। এই ষড়যন্ত্রকে আমরা প্রতিহত করব। বাংলার জনগণ ঐক্যবদ্ধ হচ্ছে, বাংলার জনগণ তীব্র প্রতিরোধ গড়ে তুলবে এবং এই ষড়যন্ত্রমূলক প্রহসনের মামলা যারা পরিচালনা করছে, তত্ত্বাবধান করছে, সে অশুভ চক্রের বিরুদ্ধে আমাদের প্রতিরোধ অব্যাহত থাকবে।